আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ভাষাবিদ এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন আধিকারিক শ্রী মনোজ চক্রবর্তী মহাশয়। তার কাছ থেকে আমরা জেনে নেব বাংলা ভাষাকে সরকারি অফিসগুলিতে প্রয়োগ করার তাৎপর্য কী হতে পারে।
তার আন্তর্জাতিক তাৎপর্য, তার উৎপত্তি সম্পর্কে দু একটা কথা না বললেই নয়। ভারত ভাগ হয়ে গেছে, পূর্ব প্রান্তে পূর্ব পাকিস্তান, পশ্চিম প্রান্তে পশ্চিম পাকিস্তান, আর আমাদের ভারত। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই ভারত যে ভাগ হলো, তার মধ্যেই নিহিত ছিল ভাষা আন্দোলনের বীজ। নিশ্চিতভাবে এটা বলা যেতে পারে, এই ভাষা আন্দোলনই বাংলা ভাষার সমৃদ্ধি কৃষ্টিকে তুলে ধরেছিল যেরকম, সেরকমভাবে একটা নতুন দেশের জন্ম দিয়েছে বাংলাদেশকে। পরবর্তীকালে আমরা দেখেছি উর্দুভাষী পশ্চিম পাকিস্তান ভাষার প্রশ্নে, মাতৃভাষার প্রশ্নে বাংলাকে পদদলিত করতে চেয়েছিল। তার বিরুদ্ধে গর্জে উঠেছিল সারা পূর্ব পাকিস্তানের আপামর বাঙালি। সমর্থন ছিল পশ্চিমবাংলা এবং পৃথিবীর সর্বস্তরে ভাষা, মাতৃভাষা প্রেমী মানুষ। 1952 সাল বিস্ফোরণ ঘটল। খান সেনাদের নির্দেশ অমান্য করে হাজার হাজার মানুষ, ছাত্র, যুবক একত্রিত হলেন ঢাকায় এবং মাতৃভাষার মর্যাদা রক্ষা করার জন্য, ভুলে যেতে পারবো না রফিক, বরকত, সালাম, আব্দুল জব্বারকে, তারা শহীদ হয়েছিলেন। তাই আমরা বলি, তোমরা আমাদের, তোমরা আমার, তোমরা তোমাদের, তোমরা সবার। একটা ইতিহাস তৈরি হয়েছিল। এর পাশাপাশি অন্য প্রসঙ্গে আসি।
1965 সাল আমরা যারা খুব ঘটা করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি এবং আমাদের দায় দায়িত্ব শেষ করে দিই 21শে ফেব্রুয়ারি, তারপরে আর চিন্তা করি না। আমরা যারা চিন্তা করি তারা বারবার সরকারের কাছে আবেদন করেছি যে বাংলা ভাষাকে, আমাদের মাতৃভাষাকে পশ্চিমবাংলার সরকারি দপ্তরে সর্বস্তরের কাজে ব্যবহার করতে হবে। এবং এ সম্পর্কে 1965 সালের 26শে জানুয়ারি সিদ্ধান্তও হয় যে কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং বাদ দিয়ে সারা পশ্চিমবাংলায় বাংলা ভাষাকে সরকারি দপ্তরে ব্যবহার করা হবে। কিন্তু দুর্ভাগ্য এটা যে আজও পর্যন্ত সেই কাজগুলো সুচারুরূপে সম্পন্ন হলো না। সিদ্ধার্থ শঙ্কর রায় চেষ্টা করেছিলেন, তারপরে বিচ্ছিন্নভাবে যে সরকারগুলো এসছে তারা চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্যের সঙ্গে বলতে হয় যে সিদ্ধান্ত কাগজে কলমে রয়ে গেছে, বাস্তব অবস্থায় কিন্তু সরকারি কাজে বাংলা ভাষার ব্যবহার হয়নি। বাংলা ভাষাকে মর্যাদা দিতে গেলে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ আমাদের ঘরের থেকেই, অর্থাৎ সরকারের উচিত হবে সরকারি কাজে যেগুলো প্রয়োজনীয় কাজ, অত্যন্ত প্রয়োজনীয় কাজ, যেখানে বিদেশি ভাষা ছাড়া চলবে না, সেগুলো বাদ দিয়ে সব কাজেই বাংলা ভাষাকে সুচারুরূপে ব্যবহার করতে হবে। এটা আমরা দাবি করেছি, বামফ্রন্ট সরকারের কাছে দাবি করেছি। আমরা সিদ্ধার্থ রায়কে কনভিন্স করেছিলাম, তিনি রাজি হয়েছিলেন। তারপরেও আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও দাবি করছি, আজকে দাবি করছি আর একবার এই পূর্ণ দিনে যে তিনি সক্রিয় হলে আমাদের এই বহুদিনের দাবিটি, সরকারি কাজে বাংলা ভাষার সম্পূর্ণ প্রয়োগ সফল হবে, এ প্রত্যয় আমাদের আছে। তার কাছে আর একবার আবেদন করছি যে সরকারি কাজে মাতৃভাষার ব্যবহার ত্বরান্বিত হোক, সুচারুরূপে হোক, ভালোভাবে হোক, সুন্দরভাবে হোক, এবং আমারই বাংলা ভাষা যা শ্রেষ্ঠ ভাষা তাকে গরিমান্বিত করুন। এইটুকুই আজকের আবেদন।